নমস্কার এবং আদাব। আমার গানের চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধু, গতকাল আমি কাজী নজরুল ইসলাম রচিত একটি গান আপনাদের সামনে পরিবেশন করেছি এবং কথা দিয়েছিলাম যে পরের দিন অর্থাৎ হোলির দিন মানে আজকে আরেকটি গান নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো চলে এলাম সেই গানটি শোনাতে। তো এই গানটি সম্পর্কে একটু কথা বলে নেওয়া দরকার মনে করছি। হ্যাঁ, দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম এরা যে কতখানি দূরদর্শী সম্পন্ন অসাধারণ ব্যক্তিত্ব ছিলেন এবং এদের দূরদর্শিতা অসামান্য বলার অপেক্ষা রাখে না, এবং তাদের এই দূরদর্শিতা কিন্তু তারা তাদের বিভিন্ন রচনার মাধ্যমে প্রকাশ করে গেছেন। তো কাজী নজরুল ইসলাম আজকের গানটি সম্পর্কে বলছি, উনি কিন্তু বেশ কিছু হাস্যরসাত্মক গান রচনা করেছেন। আজকে যে গানটি, এটিও একটি কাজী নজরুল ইসলাম রচিত হাস্যরসাত্মক গান। তো উনি এই হাসির গান, যাকে আমরা অনেক সময় ব্যঙ্গাত্মক গানও বলে থাকি, তিনি তার বিভিন্ন বিষয়ের ওপরে এই হাসির গান রচনা করে গেছেন। তার মধ্যে এই হোলি সম্পর্কিত একটি গান আছে, সেই গানটি আমি আজকে আপনাদের শোনাতে যাচ্ছি। তো হোলিতে কি কি কাণ্ড ঘটে, মানুষ কি কি করে থাকে, কেমন ভাবে হোলি খেলে, সকলে তো একই রকম সমানভাবে খেলে না, বিভিন্ন লোক বিভিন্ন রকম ভাবে হোলি খেলে থাকে। তো সেই সবেরই বর্ণনা এই গানটির মধ্যে দেওয়া হয়েছে। এই গানের মিউজিক ট্র্যাকটি আমি এই গানের সঙ্গে সামঞ্জস্য রেখে বানানোর চেষ্টা করেছি। যেহেতু গানটি একটি হাসির গান বা মজার গান, আমি মিউজিকটিকে সেইভাবেই ব্যবহার করার চেষ্টা করেছি। তো আপনারা শুনে দেখুন গানটি কেমন লাগে। আশা করছি গানটি শুনে নিশ্চয়ই মজা পাবেন এবং গানের কথাগুলি অনুধাবন করতে পারবেন। তো বরাবরের মতন ওই একটি কথাই বলবো যে অনুষ্ঠান কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানান, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আসুন, সকলকার শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে শুরু করছি আজকে গানটি।
নিয়ে কাদা মাটির তাল খেলে হোলি ভূতের পাল, নিয়ে কাদা মাটির তাল খেলে হোলি ভূতের পাল। নর্দমা হতে ছিটায় কর্দম হরদম কাহার চাড়াল, নর্দমা হতে ছিটায় কর্দম হরদম কাহার চাড়াল। নিয়ে কাদা মাটির তাল খেলে হোলি ভূতের পাল। দুই পাশের পথিকের গায়ে কাদা ছিটিয়ে মোটর যায়, নল দিয়ে ওই জল ছিটায় ফুটপাতে উড়িয়া দুলাল। দুই পাশের পথিকের গায়ে কাদা ছিটিয়ে মোটর যায়, নল দিয়ে ওই জল ছিটায় ফুটপাতে উড়িয়া দুলাল। খচমচ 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 খচ খচমচ খচমচ বাজায় তাল ভোজপুরি মারোয়াড়ি ভাই। খচমচ খচমচ বাজায় তাল ভোজপুরি মারোয়াড়ি ভাই। ঝি ফেলে দেয় ছাদ থেকে গোবর গোলা আখার ছাই। ছাড়ারা ছাড়ারা হোলি হ্যায় হোলি হ্যায় হোলি হ্যায়।
দেয় ঢেলে পিকদানির পিচ, কাপড় চোপড় লালে লাল। দেয় ঢেলে পিকদানির পিচ, কাপড় চোপড় লালে লাল। খচমচ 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 খচ। ভুঁড়িতে ফুঁড়িছে ডাক্তার পিচকারি ওই, হোলি হ্যায় হোলি হ্যায় হোলি হ্যায়। টক্কর খেয়ে উল্টে পড়ে ময়লা গাড়ি, হোলি হ্যায় হোলি হ্যায় হোলি হ্যায়। ভুঁড়িতে ফুঁড়িছে ডাক্তার পিচকারি ওই, হোলি হ্যায় হোলি হ্যায় হোলি হ্যায়। টক্কর খেয়ে উল্টে পড়ে ময়লা গাড়ি, হোলি হ্যায় হোলি হ্যায় হোলি হ্যায়। ষাঁড়ের গুঁতোয় খানায় পড়ে খেলে হোলি পড়মা তাল। খচমচ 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 খচ। নিয়ে কাদা মাটির তাল খেলে হোলি ভূতের পাল। নর্দমা হতে ছিটায় কর্দম, হরদম কাহার চড়াল। নিয়ে কাদা মাটির তাল খেলে হোলি ভূতের পাল।
তো বন্ধু, আজকের অনুষ্ঠান এখানেই শেষ হলো। তো সমগ্র অনুষ্ঠানটি ধৈর্য সহকারে শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। ভালো থাকবেন।